এই সুতো দিয়ে বান্ধব, এটা দিয়ে মোটে একদম।
আপনাদের তো বাড়িতে ট্রাই করা লাগবে, বাড়িতে যদি আপনারা ট্রাই না করেন আপনারা কিভাবে কাজ করবেন?
তাহলে এক জায়গায় তো সেলাই করবো না ম্যাডাম, দোনোটা শুই নেবেন এই অফার
তাহলে এই কথা হচ্ছে যে আমরা বাটিক শিখি, বাটিক প্রফেশনালভাবে যদি আপনি বাটিক শিখতে চান, প্রফেশনালভাবে যদি আপনি ব্যবসা করতে চান, বিজনেস করতে চান, তাহলে প্রুশিয়ান কালার দিয়ে বাটিক করতে হবে।
ওই এত দূরে হ্যাঁ ব্যস্ততা, আমি কি বাড়ি আসিনি সিলাইবেন সিলাবো
প্রুশিয়ান কালার দিয়ে যদি বাটিক না করেন তাহলে
তাহলে এত শিখাইবেন তো,
প্রুশিয়ান কালার দিয়ে যদি বাটিক না করেন তাহলে আপনি লাভ করতে পারবেন না, টাকা অনেক বেশি খরচ হবে, কালার
তাহলে আমিও শিখুন না, তাহলে আমিও করি।
এটা মনে হয় শিলে তারপরে যে লেখা আছে সুতলি বাদি
সুন্দর হবে না এবং চকচকা হবে না। ব্যাড কালার দিয়ে রং কিন্তু ম্যাটমেটা হয়ে যায় এবং কালার মরা মরা হয়ে যায়, বুঝছেন?
শুই আনতা ফু।
ওই তো আছে, এটাও গাইতে দেন আমারে।
আর সেই মরা মরা কালার ব্যাড কালার দিয়ে রং করে এক জায়গায় ধরতেছেন আপনি।
হুম।
ব্যাড কালার দিয়ে রং করলে এটা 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 কি করলেন দেখি, এটা পারতেছেন না? আচ্ছা, এইটা দিয়েও কিন্তু আপনি শিবুরি বানতে পারবেন, বুঝছেন? দেখেন এই যে এটা দিয়ে শিবুরি বানতে পারবেন একটু সুন্দর। ওয়াও, এটা কি করলেন? এই যে শিবুরি না, সরি, এটা দিয়ে আপনি পুষিয়া ইয়াদা বানবেন।
সরি,
খুব বেশি বান্দাটা কোনো ইয়া না, বুঝছেন? এখানে যে টাইট করতে হইব, কারণ আমরা একটা রং ব্যবহার, আল্লাহ এই সুতা তো ভালো না,
একদম নরম।
হ্যাঁ সুতাটা কিন্তু একদম নরম আছে। থাক, যাই হোক, আপনার এইখান থেকে চুন্ডি বেঁধে এইভাবে চলে যাব না, চলে গিয়ে এই যে এখানে দিয়ে আমরা এটাকে এরকম করে এই যে এইভাবে চলে যাবেন, এইভাবে গিয়ে এইভাবে বাঁধন দিবেন, দিয়ে এইখান থেকে যাবেন, যাই আবার এইখানে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এমন না যে আপনার এটার আবার কেটে ছিঁড়ে ফেলেন, ওইটা যে ছিঁড়ে ফেলা যাবে না, আবার এইখান থেকে এইখানে চলে আসতে হবে, ঠিক আছে? এই যে যে প্রত্যেকটা এই উনি যে বুটা বুটাগুলি দিয়েছে এটা চুন্ডি করার জন্যই, এটা চুন্ডি ছাড়া ভালো লাগবে না, বুঝছেন? এই যে দেখেন, আমি আবারও দেখাই, এই দেখেন, এই দেখেন, এভাবে দিয়ে এইভাবে দিবেন। একবারে না পারলে আপনি দশ বার চেষ্টা করতে হবে। আপনারা তো ছোট বাচ্চার মতোই, আমি তো দেখি যে আপনারা যখন আমার সাথে কথা বলেন মনে হয় খুকু খুকু খুকুমণি, ছোট বাচ্চা। তো এখন ছোট বাচ্চা যখন, তাহলে আপনার এক কাজ দশ বার করা লাগবে, এটা কিন্তু ভাবতে হবে, বুঝছেন?
করবো, সমস্যা নাই।
আমি তো তাই মনে করি। এই যে উনি যখন কথা বলে, আমি তো এটা বুঝি না, আমি তো এটা করি না, এটা কেমনে করবো, এটা কেমনে? আচ্ছা, যখন ছোট বাচ্চা এই যখন কথা বলেন, তাইলে আপনাকে এক কাজ দশ বার হোমওয়ার্ক করা লাগবে, বুঝছেন?
দেন কি চন্ডী বান্ধব, চন্ডী বান্ধব।
কারণ ছোট বাচ্চা সাজলে হবে না। হ্যাঁ, হুম, চন্ডি বান্ধা লাগতো না রে ভাই। আপনি এক কাজ দশ বার করবেন, বাড়িতে হোমওয়ার্ক করবেন। হোমওয়ার্ক না করলে আপনাদের বাড়িতে কোনোদিনও কাজ হবে না। এই যে দেখেন, পারবেন চন্ডি বানতে আপনারা?
হ্যাঁ পারবো।
এখন আপনি তো আমার কথা শুনলে মনে করেন যে আমি ঝগড়া করি, বুঝছেন? ঝগড়া করি তো কি হইছে, আপনাদের জেনুইন কাজ হয় না?
শাসনের কথা না বললে
হ্যাঁ,
কাজ উঠবে না তো।
আপনাদের কি কাজটা সঠিক হইতেছে কিনা সেটা বলেন তো।
হ্যাঁ,
কাজ হইলেই হয়, বুঝছেন? ঝগড়া মগড়া বাদ, ঝগড়া মগড়া কথাই এমন, আমার কথাই এমন, কারণ আমি কি করবো, কথাই তো বলতে পারি না। এখন যদি সুন্দর কথা বলতে যাই তাহলে কিন্তু কাজ ভালো হবে না। কোনটা চান বলেন, কোনটা চান?
সুন্দর কথার দরকার নেই, কাজ ভালো চাই।
আপু দেখে
এই হলুদ রং কি
কয় মিনিট?
তিন মিনিটের বেশি হয়ে গেছে, সাড়ে তিন মিনিট।
আলাদা দিছি?
কয়?
লাল কালারটা
আচ্ছা করে নেব। এই যে আমি এটা করতেছি তো, হ্যাঁ আমি বললাম যদি সুন্দর মিষ্টি মিষ্টি কথা চান তাহলে কিন্তু কাজ সুন্দর হবে না।
আচ্ছা, আগে দিয়ে কথা কন।
কোনটা ভালো হবে?
ময়না এক টাকা দিছে।
এই দেখেন, এই ঠিক আছে। এই যে এখন আপনারা নেন, সবাই চুন্নিটা বাঁধেন, বাইন্দা প্র্যাকটিক্যাল হন। আর এই যে কালারটিতে কিভাবে, এই কালারটা কিন্তু আমাদের
এ আপনি সুই বদলাইলেন কে?
কই বদলাইছে?
বাটিক মোমবাটিক করা হয়েছে, কিন্তু করা হলেও এখানে কিন্তু একটা বিশেষ কেমিক্যাল আছে, সেই কেমিক্যালটা ব্যবহার করতে হইব, বুঝছেন?
সেইটা দুইটা আমারে দেবেন আপনি, আবার বদলা বদলি আছে।
সেই কেমিক্যালটা দিলে এটার কালারটা অনেক অনেক চকচকা হবে,
আর নিজে কিনলেন না, আবার খারাপটা আমারে দেন না।
আমি তো সুই বেড়া দিছি।
অনেক অনেক সুন্দর হবে, ঠিক আছে? অনেক অনেক চকচকা হবে, অনেক অনেক সুন্দর হবে এবং পুরো মার্কেটের মতো কাজ হবে, বুঝছেন?
এটা চুন্ডি বানকে চুন্ডি নিয়ে আনলে না কেন?
মার্কেটের মতো কাজ হবে, ঠিক আছে?
সেটা দেখার জন্য আমাদের পেজটা,
এবং আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ভিজিট করবেন। হ্যাঁ, এটা ভালো করে সুন্দর করে দেখা দেন ভিডিওটা। ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা ভিজিট করবেন, তাহলেই কিন্তু আপনাদের আমাদের সাথে আমাদের কাজগুলি দেখতে পারবেন এবং প্র্যাকটিক্যাল সরাসরি এসে সরাসরি এসে ভর্তি হতে পারবেন, সরাসরি শিখতে পারবেন।
হ্যাঁ, কাজের সকল ডিটেলস জানতে পারবেন।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।